তুই তালা দেবো এ কই তোরা কারা তা ঢাকাতে মগ দাওয়াত দিবি কে? মোরা তো দুয়ার দাঁড়াই খারাপ রয়েছি। ভালো হয়েছে দাওয়াত পাইছি। আজ এক মাস ধরে ঘরে ভাত খাই কচুর দিয়া, আমার নেলা আর ওড়ে না। এও ওখানে গেলে খাবি নাক ডুবাইয়া, যতক্ষণ পারবি ততক্ষণ খাবি। ভাত খাবি কম, গোস্ত খাবি বেশি। আল্লাহ ভরসা আব্বা, আপনি খালি একটু দোয়া হরবেন। মুই কোন খুররে জানেন না, খাইয়ে হই থাক মু যা খায় দেখ না খেয়ে দিও। দেখ মু তো যে গরম পড়ছে, এত গোস্ত টানতে পারবি এনে? কি কন আব্বা, মুই আছি 12 মাসে খাও গেল, মোর দ্বারা শীত আর গরম নাই। আপনাকে দোয়া আল্লাহ দেবে। তোর উপরে একটু বসা পাই দেখে তোরে আনছি। এও তুই বসে খাইতে পাই আবার সেগাই পড়ো, হেবে মুই মাঠে মারা বুঝছো। মিষ্টি আনছি ওখানে 2 সের গোস্ত, যদি দুইজনে 4 সের না খাইতে পারি, হেবে তোর মায়ের হলেও পিছে মারবে। আপনি নিশ্চুন থাকেন দি আব্বা, মিষ্টির দাম উড়ানো লাগবে হ্যাঁ কি আমি বুঝলি না? খালি মিষ্টির দাম উড়ালে কাম হইবে? এই যে গরমের মধ্যে আটকে যাই, হ্যাঁ বাজারে গেছি মিষ্টি আনতে, হ্যাঁ হ্যাঁ নাইতে গেছি, দোয়া জামা কাপড় পরছি, হয় হ্যাঁ তো সাবান খরচ হয়েছে না, হইছে না তো? আট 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 আর যাইয়েই আগে যাবি আগ দে, খাওয়ার আগে পেট খালি করে লবি। ভালো কথা মনে হচ্ছে না আব্বা। আয় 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 তোর তুই আয়। আমার বাবা মাওলানা কি তারা দেবো ফোন দিয়ে আবার ফোন দেন, ফোন দেন, ফোন দেন, ফোন দেন দিতে। এটা কেমন কথা আব্বা, এই গরমে মোরান বুক ফাট দিয়ে কান্দ নাই। হ্যালো, এ কই তোরা? কারা? ও কাউ কি তা ঢাকাতে মগ দাওয়াত দিবি কে? মোরা তো দুয়ার দাঁড়াই খারাপ রয়েছি। আষ্ট 10 পদের ফল ফাঁকরা লইয়া মিষ্টি পান জর্দা, তা দাওয়াত দিবি কে? আয় কি বল দাওয়াত দাও না, দাওয়াত দেছো হেরা তো বাড়ি নেই আজ 1-1.5 মাস হয়েছে, এটা কোনো কথা? আরে মোর নাতির ছবি ছাড়ছি, পোয়া বিদেশে মোবাইল পাঠাইছে, এই মোবাইল এবার এই ছবিতে হারা জায়গায় যাইয়া দাওয়াত দি থুইছ, 8-10 জায়গায় তুই দাওয়াত দিস, দাওয়াত দাও নাই। আমরা আমার ঘরে আমার ঘরে ফাজিল কোন জায়গার হারামজাদায় হরছে কি জানো? শুনলেন কথাটা, আমি ওই আমার পোলা বিদেশ দিয়ে মোবাইল পাঠাইছে, সেই মোবাইল আমি ওই অত বুঝি না, ফেসবুক কি ইয়ে দিয়েছে, হেইয়া ওই নাতির ছবি ছাড়ছি 8-10টা, সেই হারা জায়গায় কমেন্ট করে থুইছে আমার পরিবারের দাওয়াত রইল ঘুরে আসার জন্য। আমি তো মিষ্টি মুষ্টি পান ফান জর্দা লইয়া আইছি, এখন কয় হেরা ঢাকা, কয় কি প্রোফাইল না কোন কি রোমা হেনে যাইয়া ওই ই করতে কইছে, ওই চাপ দিয়ে যে একটা আঙ্গুলের না হাইয়ের মধ্যে, এটা কোনো কথা? হ্যাঁ, আমার অন্যায় গরমের মধ্যে আমি কত বছর জিনিসপত্র লইয়াইছি, এই মিষ্টি আনছি, এই হেবারে ইয়া মিষ্টি দি বেন বুড়ো মানুষ লইয়াইছি, আরে এখন কয় বলে জোড়া ঢাকা। হ্যাঁ সামনে তুইও বোঝো না, আমার ঘরে এই বয় আমার ঘর বইবে না আন। না না বাবু কোরআন যাম না, মারা বাড়ি যাম। আরে না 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 না, আপনার ঘরে, আপনার ঘরে যাও, যাও বাবা, দাদুর যাইও, যাও দাদুকে আদর যাইও।
আরে না
যাম না যাম না যাম না বড় যাম না। হ্যাঁ ভাইয়াও। হ্যাঁ না না, ওরা তো জন্মের শয়তান আব্বা, লন কপাল যা আছে তাই কি সর্বনাশ। আপনারা আইসেন উপস্থিত মোতাবেক ঘরে কয়টা মুড়ি গৃহস্থী বাড়ি নেই, খান, আমি পানি যোগ দেবো। আব্বা না।